হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল দেখতেই পারলে ছেলেদের স্কুল অনেকটাই সকালবেলায়, তো ওদের 6:15 থেকে ক্লাস শুরু হয়ে যায়। তো ওরা তো চলে গেল স্কুলে, এখন আর ভাবলাম শোবো না, ওপরে আসি। তো এই যে চলে এসেছি ওপরে, এখন গরমের সময়, তো ভাবলাম একটু হাঁটাহাঁটি করি, তারপরে হচ্ছে নিচে গিয়ে কাজ বাজগুলো সারবো। তো এখন এই যে চলে এসেছি ওপরে, বেশ সকালের ওয়েদারটা বেশ ভালোই লাগে। আর শুয়ে পড়লে না শরীরটা কেমন ম্যাচ ম্যাচ লাগে করে আর কি। বেশ ওপরে এসেছি, হাওয়াটাও খুব সুন্দর, তার মধ্যে কত ফুল ফুটেছে। তো এখনও সমস্ত কাজ বাজ সারা হয়নি বলে জামা কাপড়ও চেঞ্জ করিনি, তারপরে এসে পরে এসে ফুলগুলোকে তুলে নেব। এ দেখো কত ফুল ফুটেছে, এখনো পুরোপুরিভাবে ফোটেনি, একটু রোদ পড়লেই ফুলগুলো ফুটে যাবে। আর তার সাথে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখানে দেখো সবে মাত্র একটা লাউ গাছ হয়েছে, আর এখানে এই যে মাচা মতন দেওয়া হয়েছে, তার সাথে কত কড়ি ছেড়েছে। যাবো নিচে গিয়ে কাজগুলোকে সেরে নেবো।
তো আমি এখন নিচে চলে এসেছি। নিচে এসে যে দেখতেই পাচ্ছ বিছানাগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে কি এত গরম পড়েছে, ঘরের খাট ফাঁকা থাকে, তাহলেও এই ডাইনিং প্লেসটায় এত ঠান্ডা রাতে। তো এখানেই হচ্ছে বাবা মা আর দুই ছেলে মিলে ঘুমায়। যতই বলি যে ঘরে শোও না কেন, তো ওদের নাকি এত গরম লাগে, ওই জন্য এখানেই বিছানা করে নিচে শুয়ে থাকে। বাইরের কাজগুলো তো সারা হয়েই গেছে, এখন চলে এসেছি রান্নাঘরের বেসিনে কত বাসন পড়েছে। কালকে রাতে আর সবসময় না ইচ্ছা করে না যে রাতেই সব কিছু করে রাখি, তো এখন তো আর সকালে বেরোনোর কোনো তাড়া নেই, ওই জন্য কি করলাম কালকে আর সমস্ত কিছুই আর গোছগাছ করে রাখিনি। তো এরকম খেয়ে দিয়ে উঠেই হচ্ছে শুয়ে পড়েছি গিয়ে। তো ওই জন্য সকালবেলাতে দেখতেই পাচ্ছ কত বাসনের ঢিপি হয়েছিল, তো সেগুলোকে এখন মেজে নিচ্ছি। রোজ দিন সত্যি কথা বলতে ভালো লাগে না, মনে হয় যেন থাক সকালবেলাতেই করব। আর এখন আমার সেরকম বেরোনোর তাড়াও নেই, ওই জন্য রেখে দিয়েছিলাম। তো এখন সেগুলোকেই এখন এগুলোকেই সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে স্নান টান করে তারপরে একেবারেই রান্না বসাবো।
সকালকার কাজ বাজ আমার হয়ে গেছে, এখন যাব জামা কাপড় কাচবো, স্নান করে একেবারে বেরোবো, কারণ গরমকাল তো সকাল সকাল স্নান করে নেওয়াটাই ভালো। তো এখন যাব জামা কাপড় কাচবো। আজকে বেশি সেরকম একটা জামা কাপড় নেই, কালকে সব কেচে দিয়েছি, সেটা তোমরা আগের ভিডিওতে দেখেছো যে ঘরটার সব পরিষ্কার করেছিলাম আর অনেক জামা কাপড় বেরিয়েছিল। আজকে মানে দু চারটে আছে আর কি, তো সেগুলোকেই কাচবো। এখন এই যে মাছ, গরমকাল হলে না আমার বিছানাটা একটু শান্তি পায়, মানে বিছানায় বেশি জামা কাপড় থাকে না, মানে কাঁথা কাপড় থাকে না, তো বেশ ভালো। তো এখন ফোনেও নেই চার্জ, ফোনটাকে চার্জে বসাবো, আর ততক্ষণ আমি চানটা করে আসি। সকাল সকাল বাজার করে নিয়ে আসলো দাদুর পছন্দের ফলই মাছ, তো সেটা দিয়ে আজকে
পয়সা দিয়ে তুমি
মাছটাকে একটু দেখাও।
ও একদম,
500 টাকা দিমু,
একদম টাটকা।
হ্যাঁ কি দেবে,
500 টাকা শোল মাছ ঘুরিয়ে পাইব না। এখন শোল মাছ একটা ওষুধ, ওষুধের জন্য অনেকে
হ্যাঁ তো দাদু হচ্ছে এই যে এই মাছটা দাদুর খুব পছন্দের, তো দাদু এটাকেই এখন নিয়ে এসছে
এই মাছটা পছন্দের। একটা মাছ
তিন তিনটে মাছ কি 3 দিন খাবে?
সকালবেলায় ঘুম থেকে উঠে।
এই যে এই মাছ অনেকে খোঁজতে আছে, শোল মাছ আছে নাই।
হ্যাঁ
না বলছি, তিনটে মাছ কি 3 দিন ধরে খাবা না আজকেই খাবা?
তিনটে মাছই করে নেবো তো,
তিনটে মাছ কেন এত দামের মাছ
ফ্রিজে রেখে খাবে না,
রেখে দেবো, ফ্রিজে রাখলে তো আর খাবে না। এই দেখো এখনো লাফাচ্ছে মাছ, ওরে বাবারে,
আজ খায় মাছ সব দিক লাফানো। আমি ডবল করে কাগজ আনছি।
ডবল করে কাগজে ভরে নিয়ে এসছে।
হ্যাঁ ধরো তোমার এই পয়সা ফিরছে,
ওটা আমার না, ওটা তোমার কাছে রেখে দাও।
মার টাকা মাকে দিয়ে দেবে।
তো এখন এই ফলই মাছের ঝোল হবে দাদুর। আর এখন সকালকার টিফিন হচ্ছে দাদুর পছন্দের ডালিয়া। দাদু খিচুড়ি খেতে খুব ভালোবাসে, তাই ভাবলাম হ্যাঁ সেই অল্পই খাও, কিন্তু খেতে তো হবে তোমাকে।
আমি অল্প একটু বেশি না, এই গোড়া কাটতে একটু ভালো দাও, আর্ধেক কাগজে রাখিয়ে দাও।
ফলই মাছটা কি দিয়ে হবে?
ফলই মাছটা হবে কাঁচকলা দিয়ে, আর হবে ডাঁটা দিয়ে।
দাদু বলবে, দাদু বলবে।
দাদু বলবে,
কেন?
দাদু, ফলই মাছটা কি দিয়ে হবে?
দাদু বলো।
এই যে কাঁচকলা আনছি, আর এই হ্যাঁ আলু তো সারা জীবনই খাই, সকালে
আর সজনের ডাঁটা।
ও মানে আলু দেওয়া হবে না তরকারিতে, সজনে ডাঁটা।
বিকালে। হ্যাঁ
আর আমাদের বাড়িতে যে কোনো রান্নাই হোক না কেন হচ্ছে বড়দেরকে সবসময় দাদু আসলে দাদুকে জিজ্ঞেস করে রান্না হয় আর কি, দাদুর পছন্দ মতন রান্না।
দাদুর কথা মতো।
আগে আমরা বাবা খাইছি, এই লোক আমরা।
এটা কি সারা বিশ্বের লোক দেখবে দাদু,
হ্যাঁ
দাদু বাংলাদেশের যত লোক আছে সবাই দেখবে,
সবাই দেখবে তোমাকে।
কি সবের সঙ্গে আনন্দ করিয়াছি, যারা এই এখনো কয় আপনার সঙ্গে যা আনন্দ কথা।
ওই এখন তো ওই জন্য আমাদের সাথে আনন্দ করছো তুমি।
তাই তো?
শুধু ওই একটাই দুঃখ থেকে গেল, শুধু ওই একটাই দুঃখ, একটাই আফসোস থেকে গেল।
তা হ্যাঁ হ্যাঁ।
দাদুর সাথে গল্প করতে করতে এদিকে আমাদের টিফিনও রেডি হয়ে গেছে। আজ সকালে বানিয়েছিলাম ডালিয়ার খিচুড়ি, তো এটাকেই সবাইকে খেতে দিয়ে দিয়েছি। দেখো চারিদিকে কেউ ডাইনিং মানে টেবিলে বসেছে, কেউ নিচে বসেছে, কেউ এদিকে, মানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বসেছে। তো ওদের খাওয়া নিয়ে হচ্ছে গিয়ে কথা বললাম, একই জায়গায় সবাই বসো, তো দুজন এদিকে দুজন এদিকে এরকম করে বসেছে। তার সাথে এই যে একটুখানি খেয়ে দিয়ে আমার জন্য রেখে দিয়েছে, সেটাকে আমি খেয়ে নিচ্ছি। আমার যদিও ডালিয়ার খিচুড়ি খেতে একদমই ভালো লাগে না, আমার খিচুড়ি মোট কথা ভালোই লাগে না, একমাত্র বৃষ্টি ওয়েদার হলেই তবেই ভালো লাগে। কিন্তু দাদু খিচুড়ি খেতে খুব ভালোবাসে, ওই জন্যই ভাবলাম দাদুকে সকালেই ডালিয়ার খিচুড়ি করে দিই, তো ওই জন্য করে দিলাম। সবার সকালবেলায় টিফিন খাওয়া হয়ে গেছে। দাদু কী যেন বলছিল, ওই জন্য আমি একটু নাচও করে নিলাম। তো এখন এই যে খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন হচ্ছে গিয়ে তোড়জোড় রান্নাবান্না শুরু করব।
সকালবেলা টিফিন খাওয়ার ঝামেলাটা শেষ হলো, তো এখন চলে এসেছি ঘরে। এই যে বিছানাটাকে গোছাবো, তারপরে হচ্ছে গিয়ে যাবো দুপুরকার রান্না বান্না করতে। এখানে এখন একটু জিরে মশলা ভেজে নিচ্ছি, কারণ আমার ভাজা মশলা আছে, এটার মধ্যে অনেক রকমের জিনিস দেওয়া আছে, গোটা গরম মশলা আর কি। তো এটা দেবো এখন মাছের মধ্যে। তাই দাদু বলে জিরের গন্ধটা নাকি খুব সুন্দর লাগে, আমরা আবার অত বেশি ভাজা জিরে গুঁড়ো খাই না আর কি। তো দাদু যেহেতু ফলি মাছটা খাবে, ওই জন্য এই মাছটাতে দেওয়া হবে এই জিরে গুঁড়োটা।
টাকা কেজি।
আর পিস কত করে
পিস কত করে দেইনি আমি? 100 টাকা।
কেজি?
হ্যাঁ, 100 টাকা কেজি দিয়েছি।
কম হবে না? তাহলে 1 কেজি নেব।
না না, ওরকম হবে না। ওই আমি পেয়ারা বাগানে 100 টাকা কিলো দিচ্ছি, পাড়ায় ঢুকে 80 টাকা।
কম হবে না? ভালো হবে পেয়ারাগুলো।
একদম ভালো পেয়ারা। এই পেয়ারা।
6টা হয়েছে 1 কেজি পেয়ারা। চলো দুপুরে মাখা খাওয়া হবে এটা।
একটা ফ্রিজটাকে আমি খাবো।
এখন আগে ডালিয়া খেয়ে নে, তারপরে
হ্যাঁ, না ডালিয়া খাবো না।
এই যে
1 কেজি ছটা বড় বড়
ভালো পেয়ারা, তুমি আগের দিন রেখেছিলে যে ওগুলোর থেকে ভালো।
কত করে?
80 টাকা কেজি। দাও পয়সা দাও।
পেয়ারাটা দিয়ে দাও।
গোল গোল পেয়ারা, হেভি পেয়ারা, কিন্তু বড় আছে।
ঠিক আছে তুই বন্ধ কর।
এদিকে যা হচ্ছে ঘরটর ঝাড় দিয়ে মুছে টুছে নিয়েছে। তো আমরা দুজন হচ্ছে দুই দিকে থাকি, তাহলে কি হয় আমাদের একদম 12টার মধ্যেই সমস্ত কাজ বাজ হয়ে যায়। তারপরে আমরা হচ্ছে গিয়ে গল্প আড্ডা মারি, তো এরকমভাবে আমাদের সময়টা কেটে যায় আর কি। তো এদিকে যা ঘর ঝাড় দিয়ে মোছা কমপ্লিট হয়ে গেছে, চান করবে পুজো দেবে, তাহলেই হয়ে যাবে। আর এদিকে আমার রান্নাবান্না এখনও শেষ হয়নি। তো ওই যে প্রথমে চাটনি মাছ করে নিলাম, এখন হচ্ছে ওই মাছ আমরা খাই না, ফলি মাছ, তো বাচ্চারাও খায় না, ওই মাছে কাটা তো। আর এই যে এদিকে হচ্ছে গিয়ে কাটাপোনা মাছ এখন ভাজা হচ্ছে, এটাকে হচ্ছে ঝাল করব। তো সমস্তটাই চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না হচ্ছে আজকে।
পেয়ারাটা কেনার সময় কত বকা খেলাম, এখন খাওয়ার সময় আগে বসে পড়েছে পেয়ারা খেতে।
চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এদিকে করলাম করলা চচ্চড়ি, আর ওইদিকে করলাম ফলি মাছের ঝোল ডাটা দিয়ে, এদিকে হয়েছে চাটনি, তারপরে হয়েছে লতি করেছি, একটুখানি লতি ছিল সেটাকে করেছি, আর করেছি মাছের ঝাল। তো এটাই করেছি। আর এদিকে দেখো সমস্ত কিছু এরকমভাবে সাজিয়ে গুছিয়ে আমি একটাখানি ফটো তুলে নিই। আর সব শেষে শীত গরম বর্ষা তিন বেলাতেই কিন্তু রান্নাটা হয় গরম গরম ভাতটা। তো সব শেষে বসিয়েছি ভাতটা।
আমার রান্না বান্না হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে রান্নার শেষে দেওয়ার খাওয়ালো সবাইকে আইসক্রিম। তো রান্না করে এত কষ্ট হয়ে গেছে যেন আইসক্রিম খাইয়ে ঠান্ডা করছে।
যদি পাখা বানাবো।
বিশেষ করে এই বৃহস্পতিবারটা আসলে আইসক্রিমটা খাওয়া হবে, কারণ বৃহস্পতিবারে আমরা সবাই বাড়িতে থাকি। এই একজন আইসক্রিম খায় না, বলে মিষ্টি খায় না, এদিকে পাতে পড়লে একটাও থাকে না। চকোবারের থেকে অনেক ভালো, 5 টাকা করে আইসক্রিম।
কি আছে? চাটনি দেবো?
না, এটা কি বলে দে আগে, এটা কি বলে দে, এটা কি, এটা কি, কি?
হ্যাঁ, চাটনি।
আর এটা
আর এটা এটা এটা।
দেখ, ও বানাবে, ও বানাতে পারে না, এ বানাও।